যখের ধনে আবার দেখবেন রাহুল প্রিয়াঙ্কা জুটিকে। ব্রেকআপের পর অনেকেই ধরে নিয়েছিলেন দুজনকে পর্দায় আর একসঙ্গে দেখা যাবে না, কিন্তু ব্রেকআপ হলেও দুজনের সম্পর্ক এখন অনেকটাই সহজ, আর সেটা সম্ভব হয়েছে ছেলে সহজের জন্যেই। এই সহজ সম্পর্কটাই হয়তো আবার একসঙ্গে পর্দায় টেনে আনছে রাহুল প্রিয়াঙ্কা জুটিকে। ফিরে আসা জুটি আর যখের ধনের শুটিংয়ের অভিজ্ঞতা শোনাচ্ছিলেন Rahul.
Priyanka is my favourite actor, তাই ওর সাথে কাজ করা any time is a delight. And we had real fun, কারণ সহজ ওয়াজ দেয়ার আউটডোরে, আমি, পরম, কৌশিক সেন এবং প্রিয়াঙ্কা এবং সহজ, আমরা এই ছজন মিলে একটা ইউনিট হয়েছিলাম and we had a lot of fun. আমি যখের ধন করতে যতটা আনন্দ করেছি, কারণ এই প্রথম কোনো ছবিতে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ছেলে ছিল উপস্থিত আর কি অফ স্ক্রিন, ততটা আনন্দ বোধহয় আমি কোনো ছবিতে করিনি। আর talking about the Rahul Priyanka জুটি, রাহুল প্রিয়াঙ্কা জুটি ঠিক আছে, কিন্তু এই ছবিটা ঠিক জুটি নির্ভর ছবি নয়। রাহুল প্রিয়াঙ্কার একটা অ্যাঙ্গেল যেমন আছে, এটা বেসিক্যালি অ্যাডভেঞ্চারের অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হয় ছবিটাকে ভালো হবে, কারণ এটাতে আমাদের রোম্যান্স আছে, নেই যে বলবো না, কিন্তু রোম্যান্সটা অ্যাডভেঞ্চার ফিল্মের মুখ্য উপজীব্য নয়, মুখ্য উপজীব্য হচ্ছে যখের ধন।